আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, কাঁঠালের বিচি সংরক্ষণ। কিভাবে আমরা কাঁঠালের বিচি সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারবো, কোনো রকম ছাই বালু ফ্রিজ ছাড়া একেবারে দুটি নতুন সহজ পদ্ধতিতে আপনাদের কাঁঠালের বিচি সংরক্ষণ করে দেখাচ্ছি। কাঁঠাল অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু কাঁঠালের বিচি সবাই খেতে পছন্দ করে। কাঁঠালের বিচি অনেক পুষ্টিকর খাবার। তবে কাঁঠাল সিজনাল ফল হওয়ার কারণে বছরে একবারই পাওয়া যায়। তাই কাঁঠালের বিচিগুলো যদি আমরা সঠিকভাবে সংরক্ষণ করে রাখতে পারি তাহলে আমরা বছর জুড়ে খেতে পারবো। কাঁঠালের বিচি আমরা বিভিন্নভাবে খাই, ভর্তা, সবজি এবং মাছে দিয়ে। তাই কাঁঠালের বিচিগুলো যদি আমরা সুন্দর ভালোভাবে সংরক্ষণ করে রাখি তাহলে সারা বছর আমরা কাঁঠালের বিচিগুলো খেতে পারবো। এগুলো শরীরের জন্য অনেক উপকারী। আশা করছি পুরো ভিডিও জুড়েই থাকবেন। প্রথমে কাঁঠালের বিচিগুলো ভালোভাবে শুকাতে হবে। এই তো আমি এখানে কাঁঠালের বিচিগুলো ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। এগুলো এখন আমি এগুলো ধরেন ফ্রিজ, ছাই, বালু ছাড়াই একেবারে সম্পূর্ণ এই কাঁঠালের বিচিগুলো রেখে দিতে পারবেন বছর জুড়ে, কোনো রকম নষ্ট হবে না। এজন্য প্রথমে আমি যে কাঁঠালের বিচিগুলো ধরেন ফাটা আছে, ভাঙ্গা আছে, নষ্ট, ওগুলো বেছে আলাদা করে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করার জন্য একেবারে ভালো বিচিগুলো বেছে নিতে হবে। তাই আমি এখানে সম্পূর্ণ ভালো বিচিগুলো বেছে আলাদা করে নিচ্ছি আর ফাটাগুলো রেখে দিচ্ছি আলাদা করে। আমি এখানে একটা মাটির হাঁড়ি নিলাম। হাঁড়িটা ভালোভাবে ধুয়ে রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি হাঁড়িটা। তাই আমি যেভাবে সংরক্ষণ করব মাটির হাঁড়ি হলে ভালো হয়, মাটির হাঁড়ি না হলে প্লাস্টিকের বক্সেও করে নিতে পারেন। এই যে এখন এই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাল। এখানে চাল দিচ্ছি আমি, এখানে আমি আতপ চাল দিচ্ছি। পিঠা তৈরি করার জন্য যে চালগুলো নেওয়া হয় ওই চালগুলো দিয়েই আমি এই কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখবো। কারণ এই চালগুলো ধরেন বছর জুড়ে থাকবে, সিদ্ধ চাল হয়তো নষ্ট হতে পারে, কিন্তু এই চালগুলো সরাসরি রোদে শুকিয়ে পিঠা তৈরি করা হয়, এতে করে ধরেন এই চালগুলো সারা বছরও কিছু হবে না, একেবারে ভালো থাকবে। আপনার এই চাল না হলে সিদ্ধ চাল দিয়েও রেখে দিতে পারেন। তাই আমার কাছে আতপ চাল ছিল, আমি এগুলো দিয়ে আপনাদের সংরক্ষণ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথম চাল ছড়িয়ে দিয়ে এর উপরে আমি একটা শুকনো মরিচ, তেজপাতা আর রসুন দিয়ে দিলাম, যাতে এই চালে কোনো পোকা না হয় আর এই কাঁঠালের বিচিতেও কোনো পোকা না হয়। পুরো বছর আমরা রেখে দেব যাতে এই কাঁঠালের বিচিগুলো একেবারে ভালোভাবে থাকে। তাই আমি এভাবে ধরেন কাঁঠালের বিচিগুলো চালের উপরে ছড়িয়ে দিলাম। এখন আমি এর উপর থেকে আবার চাল দিয়ে দিচ্ছি, লেয়ার সিস্টেম করে আবার ধরেন আবার উপরে কাঁঠালের বিচি দিয়ে দেবো। এজন্য প্রথম চাল দিয়ে কাঁঠালের বিচিগুলো ঢেকে দিলাম। এখন আবার চাল দিয়ে এর উপরে আবার কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি।
কাঁঠালের বিচি দিয়ে
এখন আবার উপর থেকে আমি চালগুলো দিয়ে দিচ্ছি।
চাল দিয়ে সম্পূর্ণ কাঁঠালের বিচিগুলো ঢেকে দিচ্ছি। এরপরে সাথে আবার দিয়ে দিচ্ছি আর একটা শুকনো মরিচ, তেজপাতা আর রসুন। এখন সম্পূর্ণ কাঁঠালের বিচির ভিতর ধরেন শুকনো মরিচ, তেজপাতা, রসুন থাকলো, এতে করে চালও নষ্ট হবে না আর কাঁঠালের বিচিগুলো নষ্ট হবে না, কোনো রকম পোকায় ধরবে না। ভিডিওর এ পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে নেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে আমার পাশে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো হাঁড়ির মধ্যে কাঁঠালের বিচিগুলো এভাবে গুছিয়ে রাখার পরে এখন আমি এই হাঁড়ির উপরে একটা কাপড় দিয়ে সুন্দর ঢেকে দিচ্ছি। এখানে পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে দিতে পারেন। আমি একটা শপিং ব্যাগ দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি যাতে আলো বাতাসটা আসা যাওয়া করতে পারে। যেহেতু আমরা এইটি বাহিরেই রাখবো, এতে করে ধরেন না কাঁঠালের বিচির যে তাপটা এটা বের হতে পারবে। আর সারা বছর এভাবে রেখে দেবেন, দেখবেন কাঁঠালের বিচিগুলো সম্পূর্ণ ভালো থাকবে। যদি ফ্রেশ কাঁঠালের বিচি খেতে চান তাহলে এই পদ্ধতিটাই আমার কাছে ভালো মনে হচ্ছে, এভাবেই রেখে দেবেন। যারা এখনও কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখেন নাই তারা আমার এই ভিডিওটি দেখে এখন এভাবে করে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রেখে দেবেন। একদম মাসের পর মাস এভাবে ফ্রেশ কাঁঠালের বিচি খেতে পারবেন। এই কাঁঠালের বিচি দিয়ে আপনি ভর্তা, ভাজি, যে কোনো রান্নায় এই কাঁঠালের বিচি ব্যবহার করতে পারবেন। একদম ফ্রেশ কাঁঠালের বিচি মনে হবে। এই তো এভাবে আমি এখন সুন্দর একটা গিট দিয়ে আটকিয়ে দিলাম। এখন ধরেন এটা ভিতর দিয়ে আলো বাতাসটা বের হতে পারবে, এতে করে কাঁঠালের বিচিগুলো একদম ফ্রেশ আর ভালো থাকবে। এখন বাসার এক কোণে যেখানে আলো বাতাস চলাফেরা করে ওখানে রেখে দেবেন। একদম পুরাটা বছর আপনার কাঁঠালের বিচিগুলো একদম ভালো থাকবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম কাঁঠালের বিচি সংরক্ষণের একটা পদ্ধতি, যেটা খুব সহজ এবং নতুন একটি পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আপনি সারা বছর কাঁঠালের বিচিগুলো খুব সহজভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন আর ফ্রেশ কাঁঠালের বিচি খেতে পারবেন। আশা করি আমার এই আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।